আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আলমগীর হোসেন, সবসময় নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির থাকি। আমি আজকে আপনাদেরকে দেখাইব মাটন দিয়ে কিভাবে পটেটো দিয়ে। এখানে আমি গরম মশলা নিছি, এখানে আমি লং, এলাচ, দারচিনি এবং তেজপাতা, মাটন কিমা পটেটো তৈরি করেন, রান্ধেন, আপনারা দেখতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন এখানে হলুদ, মরিচ, লবণ আমার। দাও, দাও। এমনি না, উল্টা ভাবে ডালো না, উল্টা ভাবে। বেলা উল্টা। সব তুলো।